আজকে আমি আপনাদের সাথে বরবটি দিয়ে চিংড়ি শুটকির একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। বরবটি সবজিটা যাদের কাছে অপছন্দের তারা আজকের রেসিপি ফলো করে বাসায় বানিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তো প্রথমেই আমি বরবটিগুলোকে কেটে ধুয়ে রেখেছি। এখন চিংড়ি শুটকিগুলোকে গরম পানিতে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি, সাথে কয়েকটা আলু কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব। গরম পানিতে ভিজিয়ে রাখা চিংড়ি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি শুটকিগুলো অবশ্যই গরম পানিতে ভিজিয়ে রাখবেন দশ থেকে পনেরো মিনিটের জন্য। এখন হলুদ, মরিচ গুঁড়ো, রসুন বাটা আর সামান্য লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হওয়া হওয়ার পর আলুগুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আলুগুলো কিভাবে কেটেছি, একটু লম্বা লম্বা করে। এখন বরবটিগুলো দিয়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য পানি দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে দিব। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করে আমাকে জানাবেন।